Welcome to.
সবাইকে আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী। আজকে আমরা দেখব আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের যে পরীক্ষা হয়েছিল, আমাদের 2023-24 সেশনে আমাদের যে পরীক্ষাটা হয়েছিল, সেই পরীক্ষার আমাদের যে সি ইউনিটের পরীক্ষা, আমাদের যে সি ইউনিটের পরীক্ষা, সি ইউনিটের যে কোশ্চেনটা হয়েছিল, আমাদের কোশ্চেন সলিউশনটা দেখবো, আমাদের উইথ এক্সপ্লেনেশন, ব্যাখ্যা সহ চমৎকার ব্যাখ্যা দেখবো আমরা। প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে বিজনেস অর্গানাইজেশন ম্যানেজমেন্ট, মানে হচ্ছে আমাদের যেই ম্যানেজমেন্ট পার্ট যেটা আছে সেই পার্টটা আমরা দেখবো প্রথমত। ওকে, তো আমরা দেখতে যাচ্ছি এখন প্রথমে যে প্রশ্নটা দেওয়া আছে সেটা দেওয়া আছে মূলধন সংগ্রহের বিবেচনায় সর্বাধিক সুবিধাজনক। ওকে, সর্বাধিক সুবিধাজনক কোন ব্যবসা ধরনটা আছে, আমাদের ব্যবসার ধরন থেকে প্রশ্নটা করা হয়েছে। মূলত এই প্রশ্নটা করা হয়েছে আর চারটা অপশন দিয়ে এগুলার যে সুবিধা, ওই সুবিধা থেকে আমাদের এই প্রশ্নটা করা হয়েছে আর কি, কম্বিনেশন করেছে সুবিধাগুলো। যদি আমি একটু চারটা বিশ্লেষণ করি, আপনি দেখেন এই চারটার ক্ষেত্রেই কিন্তু আপনি যেমন ব্যক্তিগত যেই পুঁজি, হ্যাঁ, নিজের ব্যক্তিগত যে পুঁজি, এই চারটার ক্ষেত্রে আপনি সেটা কাজে লাগাতে পারবেন। নিজের যে ব্যক্তিগত পুঁজি আছে, জমানো টাকা। এরপরে এই চারটার ভিতরেই আপনি আপনার আত্মীয়র কাছ থেকে আপনি কি নিতে পারেন, অর্থ নিতে পারেন। এই চারটার কাছ থেকে আপনি এই চারটা ব্যবসার জন্য বন্ধু বান্ধবের কাছ থেকে আপনি অর্থ ধার নিতে পারেন। এই চারটার কাছ, এই চারটা প্রতিষ্ঠানের জন্য, চার ধরনের ব্যবসার জন্য আপনি ব্যাংক থেকে লোন নিয়েও ব্যবসায় কার্যক্রম পরিচালনা করতে পারেন। কিন্তু আপনি দেখেন এই পাবলিক লিমিটেড কোম্পানি, অ্যান্সারটা পাবলিক লিমিটেড কোম্পানি কেন? দেখেন পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে আপনি অতিরিক্ত কিছু সোর্স আছে যে জায়গা থেকে আপনি মূলধন সংগ্রহ করতে পারেন। যেমন আমরা সেটাকে বলি শেয়ার এবং ঋণপত্র। আমরা নিশ্চয়ই জানি আমাদের পাবলিক লিমিটেড কোম্পানি হচ্ছে একমাত্র ব্যবসার ধরন যেখানে তারা মূলধন সংগ্রহ করার জন্য শেয়ার এবং ঋণপত্র উভয়গুলি করতে পারে। এই শেয়ার এবং ঋণপত্র দেখেন এই দুইটা অপশন কিন্তু হচ্ছে এই অন্যান্য এই তিনটার জন্য নেই, এই তিনটার জন্য নেই, এরা কিন্তু এই জিনিসগুলো করতে পারে না। প্রাইভেট লিমিটেড কোম্পানি যেটা করে সেটা হচ্ছে নিজেদের মাঝে শেয়ার ক্রয় বিক্রয় করে, কিন্তু ওপেনলি স্টক মার্কেটের মাধ্যম দিয়ে শেয়ার এবং ঋণপত্র ক্রয় বিক্রয় করার একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে পাবলিক লিমিটেড কোম্পানি। তাহলে এই যে সর্বাধিক সুবিধা মানে তুলনা, হ্যাঁ, সর্বাধিক এই চারটা ভিতরে আরো অনেক সোর্স আছে, বাট এগুলো তো কমন জিনিস।
চারটার জন্য হচ্ছে কমন জিনিস। কিন্তু এই শেয়ার এবং ঋণপত্রটা আপনি কোথায় পাবেন? শুধু আমার এই পাবলিক লিমিটেড কোম্পানি। এই জন্য এটার অ্যান্সার হচ্ছে পাবলিক লিমিটেড কোম্পানি। আমরা চলে যাচ্ছি 38 নম্বর প্রশ্ন। এটা একটা মুখস্থ নির্ভর পড়াশোনা। আমি ক্লাসে আসলে যাদেরকে পড়িয়েছিলাম তারা জানে যে এই প্রশ্নের অ্যান্সার গুলা যখন তারা দাগাচ্ছিল আমার মনে হচ্ছে যে তারা একদম ইজিলি এগুলো দাগিয়েছে, কারণ হচ্ছে পরীক্ষা হলে আমি বলে দিতাম এই জিনিসগুলো, এবং আমার ক্লাস নোট থেকে অনেক কিছু সরাসরি কমন পড়েছে। আশা করি এখানে যে 12টা প্রশ্ন তারা পেরেছে। যেমন আমি বলি শিল্প বিপ্লব, এটা তো আমরা জানি শিল্প বিপ্লবের আনুমানিক সময়কাল এটা 1750 থেকে 1850। এটা যে আমি এমন কোনো ক্লাস নাই যে আমি বলি নাই, ঠিক আছে? 1750 থেকে 1850 সাল। এই সময়কালে কি হয়েছে? এই সময়কালে হচ্ছে লন্ডনে জেমস ওয়াটের বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেছিল জেমস ওয়াট, হ্যাঁ ব্যক্তি জেমস ওয়াট উনি যে বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেছিলেন, ওই বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করার ফলে আমাদের যে পোশাক শিল্প, সেই পোশাক শিল্পে ব্যাপক পরিবর্তন ঘটেছে এবং উৎপাদনের মাত্রাটা ব্যাপক হারে বেড়ে গেছে। এটা এখন শিল্প বিপ্লব ঘটে কোথায়? সেটা হচ্ছে লন্ডনে। কোথায় ঘটে? লন্ডনে, ঠিক আছে, মানে ইংল্যান্ড। তাহলে এই সাল, এই সময়, এই 100 বছর সময়ে এই ঘটনাগুলো ঘটে, এই কারণে এটাকে আমরা শিল্প বিপ্লবকাল নামে আইডেন্টিফাই করে থাকি। আমরা শিল্পে ব্যাপক পরিবর্তন আনে এই জেমস ওয়াটের বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কারের ফলে। এরপর দেখেন আমরা আরেকটা মুখস্থ নির্ভর পড়াশোনা, এটাও আমি ক্লাসে বহুবার বলেছিলাম। কোম্পানি দুইটি বার্ষিক সাধারণ সভা মানে এজিএম। এজিএম মানে কি? এজিএম মানে হচ্ছে annual general meeting. Annual general meeting. Annual general meeting এ হচ্ছে প্রতি বছর একটা কোম্পানির একটা সভা হবে, একটা সভা হবে প্রতি বছর, প্রতি বছর একটা সভা হবে। এখন এই প্রতি বছর একটা সভা মানে হচ্ছে 12 মাসে একটা হওয়ার কথা, 12 মাসে একটা হওয়ার কথা। কিন্তু কোনো কারণে ওই নির্ধারিত টাইমে যদি একটা কোম্পানি 12 মাসে এই সভাটা করতে না পারে, এজিএমটা করতে যদি না পারে, তাহলে সর্বোচ্চ তাকে এক্সট্রা আরো 3 মাস সময় দেওয়া হয়। কয় মাস সময় দেওয়া হয়? 3 মাস সময় দেওয়া হয়। এই 3 মাসের অনুকূলে আগের হচ্ছে 12 মাস আর এই হচ্ছে 3 মাস, এই দুইটা মিলে হচ্ছে 15 মাস। এই 15 মাস সর্বোচ্চ একটা কোম্পানি সময় পাবে। প্রথম একটা মিটিং করেছে, পরবর্তী 2 নম্বর মিটিংটা করার জন্য মাঝখানে 15 মাস সময় পাবে, ঠিক আছে। কিন্তু 12 মাসের ভিতরে এটা করার নিয়ম, এই কারণে এটাকে অ্যানুয়াল জেনারেল মিটিং বলে। এরকম আরো অনেকগুলো মিটিং আছে, স্ট্যাটিউটরি মিটিং আমরা যেটা বলি SM, এটা বছরে আবার একবার করে, মানে জীবন দশা একবার করে, সরি জীবন দশায় সে একবার করবে, এবং সেটা কোম্পানি শুরু হওয়ার 6 মাসের ভিতরে করতে হয়, 6 মাসের ভিতরে করতে হয়, ঠিক আছে। এটার অ্যান্সার হচ্ছে আমার সি।
15। ওকে, এবার দেখেন আমরা আরেকটা জিনিস যাচ্ছি, খুব সুন্দর, এক মালিকানা। আমি লিখিয়ে দিয়েছিলাম এগুলো, আমি বলেছিলাম যে আমি যে এই এক মালিকানা যখন পড়িয়েছিলাম তখন বলেছিলাম যে এর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না, আমি লিখে দিয়েছিলাম। দেখেন নিচের কোনটি এক মালিকানা কারবারের বৈশিষ্ট্য নয় জানতে চেয়েছে, তার মানে একটা হচ্ছে বৈশিষ্ট্য নয়, বাকি সবগুলো হচ্ছে বৈশিষ্ট্য। তো সহজ গঠন বৈশিষ্ট্য, নিয়ন্ত্রিত মুনাফা মানে হচ্ছে তো মুনাফাটা অতিরিক্ত বেশিও না, এটা আপনি কন্ট্রোলেবল মানে বেশি না, সীমিত মুনাফা, কারণ টাকার পরিমাণ কম, আপনার আয়তন কম। আর মালিকের পূর্ণ নিয়ন্ত্রণ, মালিক তার ব্যবসাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারে এই ব্যবসায়ের ক্ষেত্রে। আর সীমাবদ্ধ দায় কি আমরা কখনো করেছিলাম এক মালিকানার ক্ষেত্রে? না। তাহলে সীমাবদ্ধ দায়টাই হচ্ছে মানে লিমিটেড লায়াবিলিটি, এটা কখনোই বৈশিষ্ট্য হতে পারে না। আমরা জানি এই দায়টা হচ্ছে অসীম দায়। কি দায়? অসীম দায় অথবা আনলিমিটেড লায়াবিলিটি। হ্যাঁ, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, সীমাবদ্ধ দায়। এরপর আমরা দেখি আমাদের পরবর্তী, নিচের কোন ধরনের নেতৃত্বে সিদ্ধান্ত গ্রহণে অন্যদের পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়ে থাকে। খুব গুরুত্বপূর্ণ দুইটা জিনিস আপনি দেখেন, এটা হচ্ছে গণতান্ত্রিক অবাধ নীতি, স্বৈরতান্ত্রিক রূপান্তরমূলক। আমরা যদি আমাদের বই এটা একটু ফলো করি তাহলে আপনি দেখবেন আমাদের গণতান্ত্রিক আছে, স্বৈরতান্ত্রিক নেতৃত্ব আছে, নেতৃত্বের যে ধরনটা, কিন্তু এখানে অবাধ নীতিও নেই, রূপান্তরমূলক এই জিনিস, এই দুইটা জিনিস হলে আমাদের যে নেতৃত্বের যে শ্রেণীবিন্যাস আছে আর কি, আমি সেটার কথা বলছি। ক্ষমতাভিত্তিক শ্রেণীবিন্যাস, গণতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক, এরপর আছে পিতৃসুলভ, এরপর আছে লাগামহীন নেতৃত্ব, এছাড়া আরো কতগুলো নেতৃত্ব আছে। এখন কোনো কোনো জায়গায় আমি দেখছি যে এটা অবাধ নীতি দিয়ে রেখেছে, লেজিসফেয়ার পলিসি, এটা কোনো নেতৃত্বের কাঠামোতে পড়ে না। লেজিসফেয়ার পলিসিটি হচ্ছে আমার ইন্টারন্যাশনাল যে বাণিজ্য আছে, ইন্টারন্যাশনাল যে ট্রেড আছে, সেই ইন্টারন্যাশনাল ট্রেডের ক্ষেত্রে এক দেশ আরেক দেশে ব্যবসা করবে এবং সেই ক্ষেত্রে অবাধ স্বাধীনতা ভোগ করবে, মানে আসবে যাবে, এই ক্ষেত্রে কোনো বাধা প্রয়োগ করা হবে না, লেজিসফেয়ার পলিসি বলা হয় সেটার ক্ষেত্রে। আর স্বৈরতান্ত্রিক নেতৃত্ব, সেখানে হচ্ছে তারা কোনো স্বাধীনতা ভোগ করতে পারে না, এটা আমরা জানি, নেতা যা মনে করে তাই করে থাকে। আর গণতান্ত্রিক নেতৃত্বেই হচ্ছে একমাত্র আমাকে এই সিদ্ধান্ত গ্রহণ করার বেলায় আমাকে মিটিং ডাকা হবে, যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার বেলায়, এবং তারা আমাদেরকে জানতে চাইবে আমরা এই জিনিসটা করতে চাই, এরকম করতে চাই, এবং তারা পূর্ণ স্বাধীনতা তাদেরকে দেওয়া হয় সেখানে। তো এটার অ্যান্সার হবে গণতান্ত্রিক, ডেমোক্রেটিক, ডেমোক্রেটিক অথবা গণতান্ত্রিক। এরপর দেখেন আমরা চলে যাচ্ছি 42 নম্বর।
এই নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটি বাহ্যিক পরিবেশের উপাদান নয়? তার মানে জানতে চেয়েছে অভ্যন্তরীণ, ইন্টারনাল যেটা আপনাকে সেটা জানতে চেয়েছে, ইন্টারনাল এনভায়রনমেন্টের উপাদানটা জানতে চেয়েছে। আমি পড়িয়েছিলাম পরিবেশের চ্যাপ্টার থেকে, পরিবেশের 6টা পরিবেশ আমরা জানি। 6টা পরিবেশের ভিতরে আমরা বলেছিলাম যে ইকোনমিক যে পরিবেশটা আছে সেটাও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমরা সেটাও বলেছিলাম। এই 6টা পরিবেশকে এগুলো পড়ানোর পরে আমরা আবার বলেছিলাম পরিবেশের উপাদানকে আরো দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে তোমার আপনার অভ্যন্তরীণ ইন্টারনাল, আর একটা হচ্ছে আমার এক্সটার্নাল। এভাবে আমি ক্লাসে পড়িয়েছিলাম, সেটা অনেকে ছিল না, কিন্তু আমি এভাবে পড়িয়েছিলাম। তাহলে এই যে এখানে দেখেন প্রতিযোগী, প্রতিযোগী আমার ব্যবসা করছে, আমি ক্লাসে খুব ভালো করে ব্যাখ্যা দিয়েছিলাম এই যে প্রতিযোগী জিনিসটা কি, এখন ব্যাখ্যা দেওয়ার সুযোগ নেই, এখন ব্যাখ্যা দিচ্ছি না। প্রতিযোগী তো হচ্ছে আমার সম পণ্য উৎপাদন ক্রয় বিক্রয় করে এরকম ব্যবসায়ী হচ্ছে আমার প্রতিযোগী, তো সেটা আমার ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে কোনো অংশ হতে পারে না, এটা হবে না। প্রযুক্তি তো আমার প্রতিষ্ঠান, প্রযুক্তি সব সময় হচ্ছে বাহ্যিকভাবে সেটা সৃষ্টি হয় এবং সেটা বাহ্যিকভাবে আমাকে প্রভাবিত করে, এটা হচ্ছে বাহ্যিক, এটা ইন্টারনাল না। গ্রাহক, গ্রাহককে কি আমি কখনো কন্ট্রোল করতে পারি? গ্রাহককে আমি কন্ট্রোল করতে পারি না, গ্রাহককে হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠানের বাহ্যিক অংশ। কিন্তু সাংগঠনিক সংস্কৃতি, সাংগঠনিক সংস্কৃতি বলতে বোঝানো হয়েছে আমার ব্যবসা প্রতিষ্ঠানের যেটা আপনার ভিতরগতভাবে আমার ব্যবসা প্রতিষ্ঠানের কালচারটা কেমন, এটা অবশ্যই আমার নিয়ন্ত্রণাধীন, আমার ব্যবসা প্রতিষ্ঠান আমি নিজেই ঠিক করি এই জিনিসটা। এটাই হচ্ছে আমার এই প্রশ্নের অ্যান্সার, মানে হচ্ছে এটা হচ্ছে আমার কি অভ্যন্তরীণ উপাদান। তাই অভ্যন্তরীণ উপাদান কিন্তু আরো অনেক কিছু আছে, যেমন আমি যদি বলি মালিক, মালিকও কিন্তু অভ্যন্তরীণ উপাদান, মালিকের বদলে আবার শেয়ার হোল্ডার হতে পারে, শেয়ার হোল্ডাররাও হচ্ছে কিন্তু আমার অভ্যন্তরীণ উপাদান। এরপর আপনি যদি বলেন আমার অভ্যন্তরীণ উপাদান হচ্ছে বোর্ড অফ ডিরেক্টররা যারা থাকে, পরিচালনা পর্ষদে যারা থাকে, তারাও কিন্তু আমার অভ্যন্তরীণ উপাদান। শ্রমিক কর্মী যারা থাকে, শ্রমিক, এরাও কিন্তু আমার ব্যবসা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ উপাদান। ঠিক তেমনি সাংগঠনিক সংস্কৃতি, একটা ব্যবসা প্রতিষ্ঠান তার সংস্কৃতি কিভাবে পালন করবে, কিভাবে সে নির্ধারণ করবে, এটা তার ওই ব্যবসা প্রতিষ্ঠানের নিজস্ব কাজ অভ্যন্তরীণ দৃষ্টিকোণ থেকে। তো এটা হচ্ছে আমাদের ডি নাম্বার হচ্ছে এখানে অ্যান্সার আমাদের। এবার আমরা যাচ্ছি কোন ব্যবস্থাপনা নীতি নেতৃত্বের বিকেন্দ্রীকরণকে উৎসাহিত করে। এটা আমাদের ম্যানেজমেন্টের সেকেন্ড পার্টের যে ব্যবস্থাপনার নীতি আছে, ব্যবস্থাপনার নীতি আমরা দুটি নীতি আমি পড়িয়েছিলাম, সেই 14 আমি বলেছিলাম এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। 14টি নীতি পড়িয়েছিলাম, হ্যাঁ, সেই জায়গা থেকে প্রশ্নটা আসছে বিকেন্দ্রীকরণ। আপনাকে প্রথম বুঝতে হবে বিকেন্দ্রীকরণটা কি।
আর এটা বোঝার আগে আপনাকে বুঝতে হবে কেন্দ্রীকরণ জিনিসটা কি। এই দুইটা জিনিস এই আমাদের ছিল। কেন্দ্রীকরণ হচ্ছে সকল ক্ষমতার উৎস যখন এই একজন ব্যক্তির হাতে থাকবে, মনে করেন যে আমার সকল ক্ষমতার উৎস এই একজন ব্যক্তির হাতে থাকে, তখন তাকে আমরা বলি কেন্দ্রীকরণ। এই একজন ব্যক্তি আমাকে সকল দিক নির্দেশনা দিবে। কিন্তু সকল ক্ষমতার উৎস যখন ভিন্ন ভিন্ন ব্যক্তির হাতে থাকবে, আমি বলেছিলাম ভিন্ন ভিন্ন ব্যক্তির হাতে থাকবে এবং ভিন্ন ভিন্ন ব্যক্তিরা এর সিদ্ধান্ত নিতে পারবে আলাদা আলাদা, তখন সেটা হবে আমার বিকেন্দ্রীকরণ। কি হবে? বিকেন্দ্রীকরণ হবে। এখন তাহলে বিকেন্দ্রীকরণ মানে হচ্ছে সকল ক্ষমতার উৎস একজনের কাছে না থেকে ভিন্ন ভিন্ন ব্যক্তির কাছে থাকবে এবং ভিন্ন ভিন্ন ব্যক্তি সেখানে স্বাধীনভাবে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। এখন বিকেন্দ্রীকরণে উৎসাহিত করে নিচের কোনটি? আদেশের ঐক্য কি বিকেন্দ্রীকরণে উৎসাহিত করে? না, আদেশের ঐক্য করে সকল মানে হচ্ছে একজনের কাছ থেকে সে কি নিবে, একজনের কাছ থেকে সে সিদ্ধান্ত নিবে, মানে একজন সিদ্ধান্ত দিবে এরকম। নমনীয়তার নীতি মানে হচ্ছে পরিবর্তনশীলের সাথে খাপ খায় না, তাহলে এটা হচ্ছে না, এটা হবে না, এটা হবে না। জোড়াময় শিকল নীতি হচ্ছে আমাদের পদমর্যাদাগুলো একদম উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে সাজানোর যে প্রক্রিয়া, যেন এলোমেলো না হয়, সেটাকে আমরা জোড়াময় শিকল নীতি বলে থাকি। এটাও কাজ আসছে না। এবার দেখেন কর্তৃত্ব প্রদান, কর্তৃত্ব মানে হচ্ছে ক্ষমতা, কর্তৃত্ব মানে হচ্ছে কি ক্ষমতা। দেখেন কর্তৃত্ব প্রদান, আমি যদি কর্তৃত্ব দিয়ে দিই, আমি মনে করেন কর্তৃত্ব দিয়ে দিলাম, বিভিন্ন জনকে কর্তৃত্ব দিয়ে দিচ্ছি, তাহলে আমার নিকট থেকে কর্তৃত্ব কমে যাচ্ছে না? এই যে এই ব্যক্তির নিকট সকল ক্ষমতা ছিল, এখন এই ব্যক্তিকে দিল, এই ব্যক্তিকে দিল, তাহলে এই ব্যক্তিকে দিল, তাহলে দেখেন তো ক্ষমতাটা একজনের কাছ থেকে কমে গেছে, অন্যান্য কাছে চলে গেছে। তাহলে এই যে বিকেন্দ্রীকরণ, ভিন্ন ভিন্ন জায়গায় চলে গেল এই জিনিসটা, এটা হচ্ছে কর্তৃত্ব প্রদান, মানে ক্ষমতা প্রদান করার কারণে। তাহলে এটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার ডি নাম্বার। ওকে, আমরা দেখে নিচ্ছি প্র্যাকটিস অফ ম্যানেজমেন্ট কে লিখেছেন? আমি বলেছিলাম যে এই আমাদের যে ব্যবস্থাপনা মনীষীগণ আছেন, মনীষীগণের জায়গা থেকে প্রায় লাস্ট কতগুলো সেশনে আমাদের এইসব জায়গা থেকে প্রশ্ন হচ্ছে তাদের ব্যক্তিগত ইনফরমেশন থেকে, যেমন প্র্যাকটিস অফ ম্যানেজমেন্ট এইটা কে লিখেছে? পিটার অফ ডাকার। কে লিখেছে? পিটার এফ ডাকার সাধারণত প্র্যাকটিস অফ ম্যানেজমেন্ট গ্রন্থটা লিখেছে, ঠিক আছে। এখন এরকম অনেকজন আছে, অনেক কিছু লিখেছে। এফ ডব্লিউ টেলর রয়েছে, হেনরি টেলর রয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন ইন্ডাস্ট্রিয়াল জেনারেল নামক বই যেটা ছিল ওনার বিখ্যাত বই, ওইটা লিখেছে। তাহলে এরকম অনেকগুলো লিখেছে। তবে এই প্র্যাকটিস অফ ম্যানেজমেন্ট কে লিখেছে? এটা হচ্ছে পিটার ডাকার। মুখস্থ নিব পড়াশোনা এটা। এবার আসেন যৌথ মূলধনী ব্যবসায়ের যে জন্ম সনদ, বার্থ সার্টিফিকেট ইংলিশে বলা হয়, যে বার্থ সার্টিফিকেট লিখে দেওয়া আছে এখানে।
কোনটিকে বলা হয়? আমরা যৌথ মূলধনী কোম্পানি দেখেন, আমি যখন কি সুন্দর প্রশ্ন যারা আমার ক্লাস করছে, দেখেন আমরা যখন দলিলপত্র পড়িয়েছিলাম, খুব সুন্দর করে আমি দলিলপত্রগুলো নোট করিয়ে দিয়েছিলাম তাদের ক্লাসে। এই দলিলপত্রগুলো যখন পড়িয়েছিলাম সেখানে অনেকগুলো দলিল ছিল, আমাদের স্মারকলিপি ছিল, আমাদের সেখানে সংঘবিধি ছিল, আমাদের সেখানে বিবরণপত্র ছিল, ঠিক আছে, আমাদের সেখানে এই শেষে আমি নিবন্ধন পত্র, ঠিক আছে, এই নিবন্ধন পত্রটাও পড়েছিলাম। এই নিবন্ধন পত্র হচ্ছে বার্থ সার্টিফিকেট। একটা কোম্পানি আবেদনের প্রেক্ষাপটে যখন যাচাই বাছাই শেষে প্রতিষ্ঠান অথবা অথরিটি তাকে ডেকে এনে তাকে যে সার্টিফিকেট দেওয়া হয় সেই সার্টিফিকেটকেই আমরা সাধারণত কোম্পানির বার্থ সার্টিফিকেট বলে থাকি। এই সার্টিফিকেট হাতে পাওয়া মানেই হচ্ছে একটা কোম্পানির জন্ম হয়ে যায়, একটা কোম্পানির জন্ম হয়ে যায়। তাহলে বার্থ সার্টিফিকেট নিয়ে একটা যৌথ মূলধনী কোম্পানি জন্ম হয় পৃথিবীতে। আর এই বার্থ সার্টিফিকেট হাতে পাওয়ার সাথে সাথেই এই যৌথ মূলধনী কোম্পানি তার যে কৃত্রিম ব্যক্তি সত্তা, এই কৃত্রিম ব্যক্তি সত্তা তার ভিতর চলে আসে, ঠিক আছে। তাহলে কৃত্রিম ব্যক্তি সত্তা, তাহলে এখানে অ্যান্সার হচ্ছে নিবন্ধন পত্র। এবার আসি কোনটি স্থায়ী পরিকল্পনা। আমার যে কি ভালো লাগতেছে বিষয়টা দেখেন, এই কোনটি স্থায়ী পরিকল্পনা। আমি পরিকল্পনা অনেকগুলো শ্রেণীবিন্যাস আছে, আমি সবগুলো পড়াইনি স্টুডেন্টদের, জাস্ট এই জিনিসটা পড়িয়েছিলাম, এক একটা পরিকল্পনা, স্থায়ী পরিকল্পনা, বাজেট, এই জিনিসগুলো পড়িয়েছিলাম। দেখেন এই জিনিসটাই চলে আসছে নিচে কোনটি স্থায়ী পরিকল্পনা। আমি এখনো যদি বলি, দেখেন আমি পড়েছিলাম রীতি, এরপর দেওয়া আছে মনে করেন নীতি, রীতি, নীতি, পদ্ধতি, কৌশল, প্রক্রিয়া, এই পাঁচটা ছিল। এই পাঁচটাই কিন্তু আমার কি স্থায়ী পরিকল্পনা, ঠিক আছে। এই দেখেন তো এখানে আছে কিনা নীতি, যে নীতি আছে কিনা দেখেন, রীতিনীতি, পদ্ধতি, কৌশল, প্রক্রিয়া। আমি কিভাবে পড়েছিলাম যারা ক্লাসে ছিল তারা বুঝতে পারতেছে, এই চারটা তাদের মুখস্থ হয়ে আছে। আর যদি এই সিকোয়েন্স যদি মেনটেন না করে যদি আপনি পড়েন তাহলে এটা মনে থাকবে না। এইভাবে পড়বেন কি রীতি, নীতি, পদ্ধতি, কৌশল, প্রক্রিয়া, ঠিক আছে, এটা মনে থাকবে। বাজেট আমরা জানি, বাজেট হচ্ছে একটি নির্দিষ্ট সময়কালের আয় ব্যয়ের যে সংক্ষিপ্ত প্রকাশ, তাকে আমরা বাজেট বলে থাকি। কর্মসূচি অনেকগুলো প্রকল্পের সমন্বয়ে একটা কর্মসূচি হয়, এগুলা আপনার হচ্ছে এক একটা পরিকল্পনা। এবার আসেন নাবালক কোন ধরনের অংশীদার। আমরা অংশীদারি ব্যবসা থেকে বলেছিলাম, এখান থেকে প্রশ্ন আসবে। নাবালকের অনেকগুলো আইন আছে, নাবালককে কি অংশীদার করা যাবে কি যাবে না সেই সম্পর্কে আমরা অনেক কথা বলেছিলাম। নাবালক অংশীদার হতে পারবে না, 1872 সালে যে চুক্তি আইন আছে সেই চুক্তি আইন সে হতে পারবে না। আবার আমাদের যে অংশীদারি আইন 1932 সালে যে অংশীদারি আইন আছে, এই অংশীদারি 30-এর 1 নং ধারা আবার বলা আছে তাকে অংশীদার হিসেবে নেওয়া যাবে। এখন অংশীদার হিসেবে নেওয়া যাবে তাকে শুধু মুনাফা প্রদানের শর্তে। কি প্রদানের শর্তে? মুনাফা প্রদানের শর্তে। এখন মুনাফা প্রদান করবে কিন্তু তাকে দায়বদ্ধ করা যাবে না, দায়বদ্ধ করা যাবে। তবে 6 মাস পরিপূর্ণ, সরি 18 বছর পরিপূর্ণ হয়ে যাওয়ার পর তাকে একজন সাধারণ অংশীদারে আমাদেরকে কনভার্ট করে নিতে হবে, পরিবর্তন করে নিতে হবে, তখন তাকে যে কোনো দায় দেওয়া যাবে। কিন্তু যদি না বলে কোন ধরনের অংশীদার, যদি এই ধরনের প্রশ্ন আসে, আমি বলেছিলাম তাহলে হচ্ছে সীমাবদ্ধ অংশীদার, তার দায় হবে লিমিটেড, ঠিক আছে। এবার আসেন লাস্ট একটা প্রশ্ন আমরা দেখি, প্যাটেন্ট কোন ধরনের সম্পত্তি? ক্লাসে খুব সুন্দর করে পড়েছিলাম প্যাটেন্ট জিনিসটা কি, প্যাটেন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম, প্যাটেন্ট বলতে কি বোঝানো হয়েছে, প্যাটেন্টের সৃষ্টি, এটা নিয়ে অনেক এক্সাম্পল দিয়েছিলাম, ঠিক আছে। প্যাটেন্ট তো এটা তো ধরা ছোঁয়া যায় না, দেখা যায় না, তো সেই হিসেবে এটাকে অস্পর্শ সম্পদ নামে আমরা আইডেন্টিফাই করে থাকি, ঠিক আছে। তাহলে এই যে আমাদের যে 12টা প্রশ্ন, এই 12টা প্রশ্নের ভিতরে শুধু একটা প্রশ্ন একটু সুন্দর করেছে, সবগুলো প্রশ্ন সুন্দর, বাট একটু ঘুরিয়ে দিয়েছে, সেই প্রশ্নটা হচ্ছে 37 নম্বর প্রশ্নটা তুলনামূলক একটু প্রশ্ন সৃজনশীল একটা প্রশ্ন হয়েছে। মূলধন সংগ্রহের বিবেচনা সর্বাধিক সুবিধাজনক, অনেকগুলো একসাথে কম্বিনেশন করে দিয়েছে। এই প্রশ্নটা মোটামুটি অনেকগুলো থেকে খুবই সুন্দর হয়েছে। আর বাকি মোটামুটি যেগুলো আছে সবগুলো কিন্তু একদম হুবহু কমন, হুবহু কমন, ঠিক আছে। হ্যাঁ, এটাও একটু সুন্দর করেছে, বাট এটাও ঠিক আছে। এই যে এই জিনিসগুলো হুবহু কমন, আমি ক্লাসে পড়েছিলাম এগুলো, আমার ক্লাসের নোট থেকে সরাসরি এগুলো চলে আসছে। এটাও খুব সুন্দর প্রশ্ন হয়েছে, এই 43 নম্বর প্রশ্নটা, কর্তৃত্ব প্রদান করে, খুব সুন্দর প্রশ্ন হয়েছে। ওকে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ক্লাস নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।